Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি N T P C exam special last minute suggestion. তোমাদের আর্ট অ্যান্ড কালচার থেকে বেশ কিছু প্রশ্ন তোমাদের পরীক্ষা সেটা দেখতে পাবে এবং টিসিএস লাস্ট যে এক্সামগুলো নিয়েছে, যেমন ধরে নাও তোমাদের এসএসসি সিজিএল, সিএইচএসএল, এমটিএস, সিপিও, এই সমস্ত এক্সাম দু হাজার আঠেরো রেলের গ্রুপ ডি, তো এগুলো সব টিসিএস নিয়েছিল। এখানে যে আর্টস অ্যান্ড কালচার প্রশ্নগুলো নিয়েছে সেটা আজকে আমরা ডিসকাস করব। এবং মনে রাখবে আর্ট অ্যান্ড কালচারের মধ্যে সমস্ত কিছুই পড়ছে, তো প্রশ্নগুলো টিসিএস কেমন ধরনের তোমার টপিকগুলো চুজ করছে, প্রশ্ন স্ট্যান্ডার্ড, সেটা তোমাদের একটা আইডিয়া হয়ে যাবে। এগুলো আমি তোমাদের আগেও করেছি, আজকে এক জায়গায় কালেক্ট করে করিয়ে দিচ্ছি। I hope যা পড়িয়েছি তোমরা পড়েছো এবং সেগুলো আশা করি তোমরা অ্যান্সার করতে পারবে। তো এবং সবাইকে বলে রাখি, আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবে। টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে জবস কি academy, at the rate jobs কি একাডেমি লিখে সার্চ করবে টেলিগ্রামে, তাহলে আমাদের টেলিগ্রাম গ্রুপ পেয়ে যাবে। যারা এনটিপিসির জন্য প্রিপারেশন নিচ্ছ তোমাদের জন্য আমি একটা নোট তৈরি করেছি, যেটা তোমাদের ভলিউম ওয়ান এবং ভলিউম টু দুটো ভার্সনে রয়েছে। একশো উনত্রিশ নম্বর মক টেস্ট থেকে একশো আটান্ন পর্যন্ত মক টেস্ট, এখানে দেড় হাজার জিকে এবং একশো উনষাট থেকে একশো অষ্টাশি এখানে দেড় হাজার, টোটাল তিন হাজার। এখানে এই সমস্ত পরীক্ষার প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় এসেছে, যেগুলো টিসিএস তোমাদের যে পরীক্ষাগুলো নিয়েছে সেখান থেকে প্রশ্নগুলো কালেক্ট করে তোমাদের জন্য বাংলাতে তৈরি করেছি। যারা প্রথমবার পরীক্ষা দিচ্ছ অবশ্যই এগুলো একটু পড়ে যাবে পরীক্ষা দিতে। তো সবার প্রশ্ন দেখো, তোমাদের যে প্রশ্নটা রয়েছে, চোল রাজাগণ ছিলেন অজস্র মন্দির নির্মাণকারী, তারা তাঞ্জাভুরের ড্যাশ মন্দির নির্মাণ করেছিলেন। তো নিম্নোক্ত কোনটি তাঞ্জাভুরের মন্দির নির্মাণ করেছিলেন চোল রাজাগণ? এটা দেখো তোমাদের live mock test একশো ছত্রিশ নম্বর ক্লাস থেকে নেওয়া এবং এটা টিসিএস এর নেওয়া পরীক্ষার প্রশ্ন। ওকে, এবং টিসিএস এরকম ধরনের প্রশ্নই তোমাদের তৈরি করে। তো এই একটু আইডিয়া হয়ে যাবে যারা প্রথম প্রথম দেখছো এবং যারা প্রথম থেকে দেখছো তারা তো আশা করি অ্যান্সার করতে পারবে। তো অ্যান্সার করো এক নম্বর প্রশ্ন, এগুলো কিন্তু আমি সব পড়িয়েছি। ওকে, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের যেগুলো আর্টস অ্যান্ড কালচারের প্রশ্ন রয়েছে সেগুলো আমি এখানে করিয়ে দেবো। আজকে একটা পার্ট করব, কালকে একটা পার্ট, দুটো পার্টের মধ্যে একদম মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো তোমাদের পরীক্ষায় এসছে সেগুলো আমি করে দিচ্ছি। তো দেখো এখানে এটার অ্যান্সার হচ্ছে কি, অ্যান্সার হচ্ছে বৃহদীশ্বর। তো যারা পড়েছো তাদের খুব ভালো, অনেকজনের সঠিক অ্যান্সার দিচ্ছে, দু একজন এখনো ভুল দিচ্ছে, তো কি বলবো আর কিছু বলার নেই। তো এখানে দেখে নাও, এটি নির্মাণ করেছিলেন প্রথম রাজারাজ চোল। দিলওয়ারা মন্দিরগুলি নির্মাণ করেছিলেন চালুক্য ডাইনাস্টি। তো চালুক্য রাজবংশরা তারা দিলওয়ারা মন্দিরগুলো নির্মাণ করেছিলেন, চোল রাজারা নির্মাণ করেছিলেন বৃহদীশ্বর মন্দির তাঞ্জাভুরের। পরবর্তী প্রশ্ন, সোমনাথ মন্দিরটি ভারতের ড্যাশের পশ্চিম উপকূলে অবস্থিত। তো কোন রাজ্যের পশ্চিম উপকূলে অবস্থিত হচ্ছে সোমনাথ মন্দির? দেখো এখানে মন্দির রয়েছে, ফেস্টিভ্যাল রয়েছে, ওকে আস্তে আস্তে সব দেখতে পাবে। তো অ্যান্সার করো, এতদিন পড়িয়েছি, এবার তোমাদের রিটার্ন করার সময় প্রত্যেকে যেন সঠিক অ্যান্সার দেওয়া হয়। তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে, এখানে এটা অ্যান্সার হচ্ছে গুজরাট। তো অপশন সি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম গম্বুজ গোল গম্বুজ ড্যাশে অবস্থিত। তো গোল গম্বুজ হচ্ছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম গম্বুজ, এটা কোথায় অবস্থিত সেটা তোমাকে বলতে হবে।
তো এটা হচ্ছে আমাদের থার্ড প্রশ্ন। তো এখানে অ্যান্সার হচ্ছে বিজয়পুরা কর্ণাটক, অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। ড্যাশ শতাব্দীতে কাকতীয় বংশ গোলকোন্ডা ফোর্ট বা গোলকোন্ডা দুর্গ নির্মাণ করেছিলেন। তো কোন শতাব্দীতে এটা নির্মাণ করেছিলেন? এবং এটা দেখো তোমাদের রেলের গ্রুপ ডির প্রশ্ন দু হাজার আঠারো যেটা হয়েছিল, এবং এটাও তোমাদের টিসিএসই নিয়েছিল। তো টিসিএস প্রশ্ন আমাদের ওয়েস্ট বেঙ্গল পিএসসির মতো প্রচুর রিপিট করে, তো তোমাদেরও কারো না কারো কপালে প্রশ্নটা ঠিকই যাবে। তো অ্যান্সার করো, ড্যাশ শতাব্দীতে কাকতীয় বংশ গোলকোন্ডা দুর্গা দুর্গ বা গোলকোন্ডা ফোর্ট নির্মাণ করেছিলেন। তো এটা অ্যান্সার হচ্ছে থার্টিন্থ, অপশন ডি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। নিচের কোন মন্দিরটি রাষ্ট্রকূট রাজবংশ দ্বারা নির্মিত? এই মন্দিরগুলোর মধ্যে কোন মন্দিরটা রাষ্ট্রকূট রাজবংশ দ্বারা নির্মিত? তো সব মন্দির একসাথে করে নিয়েছি, এবং আজকে যে ক্লাসটা করাচ্ছি এটা তোমাদের একশো চুয়ান্ন নম্বর পর্যন্ত মক টেস্ট, একশো উনত্রিশ থেকে একশো চুয়ান্ন পর্যন্ত মক টেস্টে যে প্রশ্নগুলো রয়েছে টিসিএস এর পরীক্ষায় এসেছে সেগুলো একসাথে কালেক্ট করে নিয়েছি। আরেকটা ক্লাস করবো, একদম অষ্টআশি পর্যন্ত করিয়ে দেবো, তাহলে আমাদের সেপারেট ভাবে হান্ড্রেড প্লাস প্রশ্ন আমাদের ডিসকাস হয়ে যাবে এই আর্ট অ্যান্ড কালচার এই টপিক থেকে, যেখান থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবেই আসবে। তো দেখো এখানে এটার অ্যান্সার হচ্ছে অপশন এ কৈলাস মন্দির। ওকে, এবং দেখো দিলওয়ারা মন্দির কিছুক্ষণ আগেই বললাম চালুক্য বংশ, এবং তার সাথে বৃহদেশ্বর মন্দির প্রথম রাজারাজ। আরেকবার করে রিপিট হয়ে যাচ্ছে আমাদের। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি ভারতের কৃষিকাজের উৎসব বা হারভেস্ট ফেস্টিভ্যাল? এগুলোর মধ্যে কোনটি হচ্ছে ভারতের হারভেস্ট ফেস্টিভ্যাল বা কৃষিকাজের উৎসব? তো এই ফেস্টিভ্যাল রিলেটেড প্রশ্ন পরীক্ষায় আসবেই আসবে এনটিপিসি পরীক্ষায়, তো তোমাদের এগুলো অ্যান্সার করতেই হবে, কারণ এগুলো আমি তোমাদের করিয়েছি। এটা যথাসম্ভব একশো উনচল্লিশ নম্বর মক টেস্ট থেকে নেওয়া। একটা প্রশ্ন নতুন নয় কিন্তু, সব আমি তোমাদের করিয়ে দিয়েছি। এবার প্রশ্ন দেখে যারা অবাক হবে তারা একদমই বড় নেই। তো দেখো এখানে এটার অ্যান্সার হচ্ছে option B Lohri, option B হচ্ছে এটার সঠিক অ্যান্সার। ছত্তিশগড়ের করবায় চতুর্গড় দুর্গ একটি বিখ্যাত এবং অনন্য মন্দির অবস্থিত, সেখানে কোন মন্দিরটি অবস্থিত সেটা তোমাদের বলতে হবে। এবং দেখো এটা তোমাদের এসএসসি এমটিএস দু হাজার উনিশে এসছে, যেটা তোমাদের টিসিএস নিয়েছিল। অ্যান্সার করো, এটাও আমি করিয়েছি তোমাদের। ছত্তিশগড়ের করবায় চতুর্গড় দুর্গ একটি বিখ্যাত এবং অনন্য মন্দির অবস্থিত, কোন মন্দির সেখানে অবস্থিত সেটা তোমাকে বলতে হবে। তো দেখো এখানে এটা অ্যান্সার হচ্ছে অ্যান্সার হচ্ছে মহিষাসুর মর্দিনী মন্দির, অপশন ডি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। নিচের কোনটি উড়িষ্যার একটি ঐতিহ্যপূর্ণ চিত্র, মানে ঐতিহ্যপূর্ণ পেন্টিং? তো কোনটা এখানকার তোমাকে অ্যান্সার করতে হবে।
তাড়াতাড়ি দেখো, যারা রেগুলার অ্যাটেন্ড করতে তাদের আমি অ্যান্সার করে দেখতে পাচ্ছি প্রায় সবাই সঠিক অ্যান্সার করছো। এবার কিছুজন নতুন রয়েছে দেখছি, তাদের একটু কনফিউজ হয়ে যাচ্ছে। দেখো এগুলো আগে করিয়েছি, ভিডিও ডেসক্রিপশনে প্লে লিস্ট পেয়ে যাবে, একশো উনত্রিশ নম্বর মক টেস্ট থেকে একশো অষ্টআশি পর্যন্ত মক টেস্ট। টিসিএস যতগুলো পরীক্ষা নিয়েছে সব আমি তোমাদের বাংলায় করিয়েছি, যেটা অন্য কোথাও কোনো বইয়ে পাবে না। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে পট্টচিত্র, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার, পট্টচিত্র বা পট্টাচিত্র বলতে পারো। এবং এখানে দেখো মধুবনী পেন্টিং, এটা বিহারের দু হাজার ষোলোর এনটিপিসি যেটা হয়েছিল সেখানে এই প্রশ্নটা এসেছিল যে মধুবনী মধুবনী পেন্টিং কোথাকার ফেমাস, তো বিহার। তারপর দেখো ওয়ার্লি, এটা হচ্ছে মহারাষ্ট্র, এবং দেখো সাঁঝি, এটা হচ্ছে উত্তরপ্রদেশ। আর একবার আমাদের রিভাইজ হয়ে গেল। অজন্তা ও ইলোরা গুহা কোন রাজ্যে অবস্থিত? তো অজন্তা কেভ এবং ইলোরা কেভ কোন রাজ্যে অবস্থিত? প্রত্যেকে অ্যান্সার করো, এবং এখন আর টাইম নেই পরীক্ষার আগে, তো সব নিজের মতো করে অ্যান্সার করবে, কেউ কারো দেখে অ্যান্সার করবে না। তো অ্যান্সার হচ্ছে মহারাষ্ট্র, অপশন ডি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। দেবী নিশুম্ভ সুদিনী মন্দির বা গডেস নিশুম্ভ সুদিনী কে তৈরি করেছিলেন বা কোন কারা তৈরি করেছিলেন, কোন বংশ তৈরি করিয়েছিলেন? তো এটা হচ্ছে টিসিএস এর প্রশ্নের স্ট্যান্ডার্ড, এবং এটাও আমি তোমাদের কোনো মক টেস্টে করিয়েছি। তো এখানে দেখো এটা অ্যান্সার হচ্ছে চোল, অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। নিচের কোন শিল্পটি কর্ণাটকের বিখ্যাত শিল্প যা নাচ, সঙ্গীত, সংলাপ, পোশাক, মেকআপ এবং মঞ্চ কৌশলগুলির একত্রিত করে একটি অনন্য অভিজ্ঞতা? মানে এই সমস্ত ধরনের, মানে ড্যান্স থাকবে, তার মধ্যে সঙ্গীত থাকবে, সংলাপ থাকবে, পোশাক থাকবে, বিভিন্ন ধরনের মেকআপ থাকবে এবং বিভিন্ন মঞ্চে এগুলো তোমাদের একসাথে মিক্স করে তৈরি করা হয়। তো এটা মনে রাখবে ইয়াকসাগনা, অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। এবং এটা কর্ণাটকের ড্যান্স ফর্ম, এটা যেন মনে থাকে প্রত্যেকের। মীনাক্ষী মন্দির কোন রাজ্যে অবস্থিত? মীনাক্ষী মন্দির কোন রাজ্যে অবস্থিত? দেখো টেম্পল গুলো সব একসাথে করে দিয়েছি, তাড়াতাড়ি। এটা হচ্ছে বারো নম্বর প্রশ্ন। I hope তোমরা সবাই পড়েছো, যেমনগুলো পড়িয়েছিলাম আমি, এবং ভালো লাগছে অনেকজনের সঠিক অ্যান্সার দিতে পারছো। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে তামিলনাড়ু, অপশন সি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। নিম্নলিখিত কোন ঐতিহ্যবাহী ক্রীড়া রাজ্য জুটি জুটিটি ভুল? মানে কোন রাজ্যের সাথে তার কি বলবো ড্যান্স ফর্মটা ভুল, সেটা সরি ড্যান্স বলছি ক্রিয়া, ক্রিয়ার ফর্মটা ভুল, সেটা তোমাকে বলতে হবে। তো দেখো এখানে যেটা ভুল সেটা হচ্ছে সিলম্বম মধ্যপ্রদেশ, এটা ভুল। বাকি যেগুলো রয়েছে দেখো থাংটা এটা মণিপুর, তারপরে মুকনা মণিপুর, গাটকা পাঞ্জাব, এগুলো সব ঠিক। এবং দেখো সিলম্বম এটা হচ্ছে তামিলনাড়ুর ক্রিয়া। ওকে, তো এটা মনে রাখবে, এরকম ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসবে। নিম্নোক্ত কোন জ্যোতির্লিঙ্গটি মহারাষ্ট্রে রয়েছে? নিম্নোক্ত কোন জ্যোতির্লিঙ্গটি মহারাষ্ট্রে রয়েছে? তো কি অ্যান্সার হবে এটা?
তো দেখো এখানে এটা সঠিক অ্যান্সার হচ্ছে ঘৃষ্ণেশ্বর। ঘৃষ্ণেশ্বর জ্যোতির্লিঙ্গটি মহারাষ্ট্রে রয়েছে, অপশন সি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। ফিফটিন্থ নাম্বার প্রশ্ন, বিখ্যাত পৃথিবী বিখ্যাত বোরোবুদুর মন্দিরটি অবস্থিত কোথায়? বোরোবুদুর দ্বারাও ইংলিশ টার্মটা আমি লিখে দিয়েছি, যাদের ইংলিশে ভালো প্রিপারেশন তো ইংলিশ ভার্সনে তোমরা অ্যান্সার করতে পারো। তো এখানে এটার অ্যান্সার হচ্ছে ইন্দোনেশিয়া, অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। লাবণী ভারতের নিম্নলিখিত কোন রাজ্যের লোকনৃত্য? তো লাবণী ড্যান্স ফর্ম এটা কোন রাজ্যের? তো দেখো ড্যান্স ফর্ম থেকে প্রশ্নের স্ট্যান্ডার্ড তোমরা বুঝতে পারছো যে বিভিন্ন রাজ্যের যে ড্যান্স ফর্ম গুলো রয়েছে সেখান থেকে কেমন ধরনের প্রশ্ন আসছে তাড়াতাড়ি। এবং এই প্রশ্নটা অনেকবার টিসিএস এর পরীক্ষায় রিপিট হয়েছে, বলতে মনে করো তোমাদের দু হাজার কুড়ির মার্চ মাসে এসএসসি সিজিএল হয়েছিল, সেখানে এসছে। দু হাজার এই দু মাস আগে তোমাদের এসএসসি সিএইচএসএল হলো, সেখানেও এসছে। তো বুঝতে পারছো টিসিএস রিপিট করছে। তো অ্যান্সার হচ্ছে অপশন ডি মহারাষ্ট্র। খান্দারিয়া মহাদেবের মন্দির বা খান্দারিয়া মহাদেব টেম্পল কাদের দ্বারা তৈরি করা হয়েছিল, মানে এটা কারা তৈরি করেছিল? এটা হচ্ছে আমাদের সেভেন্টিন্থ নাম্বার প্রশ্ন। তো দেখো এখানে এটার সঠিক অ্যান্সার হচ্ছে চান্ডেলা, চান্ডেলা ডাইনাস্টি তারা তৈরি করেছিল, অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। মত কি মসজিদ, ওকে, এটা কার রাজত্বকালে নির্মিত হয়েছিল? তাড়াতাড়ি, এটা আঠারো নম্বর প্রশ্ন এবং এটা তোমাদের একশো তেতাল্লিশ নম্বর মক টেস্টে রয়েছে প্রশ্নটি। মত কি মসজিদ কার রাজত্বকালে নির্মিত? তো দেখো এখানে এটা অ্যান্সার হচ্ছে সিকান্দার লোধি, অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। এবং দেখো মত কি মসজিদ এটি দিল্লিতে অবস্থিত, এটি একটা হেরিটেজ বিল্ডিং এবং এটা সিকান্দার লোধি রাজত্বকালে প্রধানমন্ত্রী ওয়াজির মিয়া ভইয়া পনেরোশো পাঁচ সালে তৈরি করেছিলেন। তো সিকান্দার লোধি যিনি প্রধানমন্ত্রী ছিলেন তিনি পনেরোশো পাঁচ সালে এটা নির্মাণ করিয়েছিলেন। Chorupallam the village of the incline এটি কোন মন্দিরের কাছে অবস্থিত? এরকম ধরনের প্রশ্ন করলে স্টুডেন্টরা মাথা খারাপ হয়ে যাবে, কিন্তু কিছু করার নেই, তোমাদের এগুলো তোমাদের প্রিভিয়াস প্রশ্ন বলতে পারো টিসিএস এর, তো তোমাদের পড়তেই হবে এগুলো। Chorupallam the village of the incline কোন মন্দিরের কাছে অবস্থিত? এটার অ্যান্সার হচ্ছে একদম অপশন সি রাজ রাজেশ্বর মন্দির। এবং মনে রাখবে এটা তোমাদের বোথ সিবিটি ওয়ান এবং সিবিটি টু দুটোতে কিন্তু কাজে লাগবে। সিবিটি ওয়ান পাস করে গেলে সিবিটি তে কাজে লাগবে না এমন কিন্তু নয়, বোথ যতদিন না চাকরি পাচ্ছ। এবং এখানে মনে রাখবে রাজ রাজেশ্বর মন্দির দক্ষিণ ভারতের কেরালার কন্নুর জেলায় তালিপাব্বায় অবস্থিত এবং এটা হচ্ছে একটা শিব মন্দির। তা প্রশ্ন আসতে পারে তোমাদের রাজরাজেশ্বর মন্দির কোন রাজ্যে অবস্থিত? তো কেরালায়। I hope এবার অ্যান্সার করতে পারবে। কোন নৃত্যটি মালওয়া উপজাতির অবিবাহিত মেয়েরাই করে থাকে? তো মালওয়া উপজাতি বা ট্রাইব, তাদের যে অবিবাহিত মহিলা রয়েছে তো তারাই একমাত্র এই ড্যান্স ফর্মটা করে থাকে। তো কোন ড্যান্স ফর্ম সেটা তোমাকে বলতে হবে, কোন নৃত্যটি।
তো তোমরা একটা ভেবে রাখবে যে তোমাদের যে প্রশ্নগুলো করাচ্ছি এইটা হচ্ছে সব থেকে হাইয়েস্ট লেভেল, এর উপরে কিন্তু প্রশ্ন তোমাদের আসবে না, মানে এর হায়ার লেভেলের প্রশ্ন কিন্তু আসবে না, এর থেকে ইজি প্রশ্নই আসবে। তো ভেবে চিনতে একটু পড়াশোনা করে নেবে এবং টেনশন করার কোনো দরকার নেই। এগুলো একবার রিপিট করবে তাহলেই দেখবে মুখস্থ হয়ে যাবে। তো এটা অ্যান্সার হচ্ছে ফুলপাতি, অপশন সি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। তামিলনাড়ুতে কাপালীশ্বরার মন্দির কোন ভগবানের পূজা হয়? তো সবার প্রথম এটা দেখো তামিলনাড়ুতে অবস্থিত হচ্ছে কাপালীশ্বরার মন্দির। তো এখানে মনে রাখবে ভগবান শিবের পূজা হয়, অপশন ডি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। নিচের বিখ্যাত কোন কিছু মঠের, মঠ মানে হচ্ছে মনেস্টারিজ যেগুলো বলা হয়, তার তালিকায় কোন জোড়াটি সঠিক নয় সেটা তোমাকে বলতে হবে। বিভিন্ন মঠ সেটা কোন স্টেটে অবস্থিত, তিনটে ঠিক আছে, একটি জোড়া ভুল রয়েছে। তো ভুল হচ্ছে ঘুম জম্মু কাশ্মীর, এটা ভুল আমরা প্রত্যেকে জানি। সঠিক কি হচ্ছে ঘুম হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে। এবং দেখো তাওয়াং এটা অরুণাচল প্রদেশে, কি এই মঠটি হিমাচল প্রদেশে, রুমটেক মঠ এটি সিকিমে এবং ঘুম মঠ এটি পশ্চিমবঙ্গে অবস্থিত। বাথুকাম্মা উৎসব ভারতে কোন রাজ্যে হয়ে থাকে? দেখো এটা ফেস্টিভ্যাল থেকে প্রশ্ন, বাথুকাম্মা উৎসব ভারতের কোন রাজ্যে হয়ে থাকে? একশো চুয়াল্লিশ নম্বর মক টেস্ট। তো অ্যান্সার করো এবং প্রত্যেককে অ্যান্সার করতে হবে। তো এখানে দেখো এটার অ্যান্সার হচ্ছে option B Telangana. Okay, next চলে আসি, ভারতের চারবাগ স্টাইলের স্থাপত্য শৈলী কারা প্রবর্তন করেছিলেন? সরি প্রবর্তন করেছিলেন চারবাগ স্থাপত্য শৈলী, মানে চারবাগ একটা তোমাদের ওয়ান অফ স্টাইলের স্থাপত্য শৈলী, এটা কারা প্রবর্তন করেছিলেন? তো এটা মনে রাখবে এটা মুঘলরা প্রবর্তন করেছিলেন। অপশন এ হচ্ছে এটা সঠিক অ্যান্সার। এবং মনে রাখবে ভারতের চারবাগ স্টাইলে ভারতের মুঘলরা নিয়ে এসেছিল। হুমায়ুনের সমাধি, যে হুমায়ুন টোম যেটাকে আমরা বলে থাকি, এবং ভারতের যে তাজমহল রয়েছে এর রীতিক সর্বাধিক বিখ্যাত উদাহরণ। তো এটার এই স্টাইলের উদাহরণ সর্বাধিক। কায়াক হাতি ওই পাগোডা এটি কোথায় অবস্থিত? এটা দেখো মার্চ মাসে হয়ে যাওয়া এসএসসি সিজিএল দু হাজার কুড়ির প্রশ্ন। তো মনে রাখবে এটি মায়ানমারে অবস্থিত। অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। চোলা শিলালিপি দ্বারা বর্ণিত নিম্নলিখিত একমাত্র সঠিক নয়। তো দেখো এটা চোলা বংশ হিস্ট্রি এবং তোমাদের আর্টস অ্যান্ড কালচারের মধ্যে পড়ে যাচ্ছে। তো দেখো এখানে যেটা ঠিক নয় সেটি হচ্ছে পল্লীচন্দন। তো এখানে আমি প্রত্যেকটা তোমাদের বলে দিচ্ছি, দেখো সরি কোনটা একমাত্র সঠিক সেটা তোমার কাছে জানতে চেয়েছে। তো অপশনগুলোর মধ্যে দেখো পল্লীচন্দন এটা কি জৈন প্রতিষ্ঠানকে দান করা জমিকে বলা হয় পল্লীচন্দন। ওকে, তারপরে রয়েছে দেখো ব্রাহ্মদেয়, ব্রাহ্মদেয় কাকে বলা হচ্ছে? ব্রাহ্মণদের ব্রাহ্মণদেরকে জমি উপহার দেওয়া, সেটাকে বলা হচ্ছে ব্রাহ্মদেয়। তারপর দেখো শালভোগ, শালভোগ কাকে বলা হচ্ছে? বিদ্যালয়ের রক্ষণাবেক্ষণের জন্য জমিকে। এবং সবাই লাস্টে ভেল্লান বেগাই, এটা হচ্ছে অব্রাহ্মণ বা নন ব্রাহ্মিনস যারা রয়েছে তাদের জন্য জমি। তো এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে। নিচের কোন স্মৃতিচিহ্নটি ফরাসি যুদ্ধের স্মৃতিসৌধ আর্ক ডি ট্রায়োফের সাথে মিল রয়েছে? তো এগুলোর মধ্যে দেখো বাকিগুলো সব রয়েছে ইন্ডিয়ান স্মৃতিসৌধ, ভারতের স্মৃতিসৌধ, তার মধ্যে কোনটার মিল রয়েছে আর্ক ডি ট্রায়োফের সাথে? তো মনে রাখবে এগুলোর মধ্যে ইন্ডিয়া গেট, এটির মিল রয়েছে ফরাসি যুদ্ধের স্মৃতিসৌধ আর্ক ডি ট্রায়োফের সাথে। কোন রাজ্যে উত্তরায়ণের উৎসবটি অনন্যভাবে পালিত হয়? মানে উত্তরায়ণ এই ফেস্টিভ্যালটা কোন রাজ্যে পালিত হয় সেটা তোমাকে বলতে হবে। তো অ্যান্সার করো। তো দেখো এখানে এটা সঠিক অ্যান্সার হচ্ছে অপশন বি, গুজরাট। নেক্সট, নৃত্য এবং তাদের রাজ্যের সাথে সম্পর্কিত, মানে ড্যান্স ফর্ম এবং সেটা কোন রাজ্যের সাথে সম্পর্কিত, নিম্নলিখিত যুগলগুলির মধ্যে কোনটি সঠিক? মানে ড্যান্স ফর্ম এবং সেটা কোন স্টেটের সেটা তোমাকে বলতে হবে। তো প্রশ্ন দেখে অনেকজনের মাথা খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু এগুলো কিন্তু আমি তোমাদের আগে পড়িয়েছি, একশো ছেচল্লিশ নম্বর মক টেস্টে আমি এটা পড়িয়েছিলাম তোমাদের। তো দেখো এখানে এটার অ্যান্সার কি হচ্ছে? ইয়াকসাগনা, এটা কর্ণাটক, এটা একমাত্র সঠিক রয়েছে, বাকি সবগুলোই ভুল রয়েছে। তো দেখো বাকিগুলো কি হচ্ছে? সাত্তারিয়া, এটা হচ্ছে তোমার আসামের ড্যান্স ফর্ম। কালারি পায়াত্তু, এটা তোমাদের কেরালা রাজ্যের ড্যান্স ফর্ম। গমিরা, এটা আমাদের পশ্চিমবঙ্গের ড্যান্স ফর্ম এবং এটা অনেকবার তোমাদের আমাদের বিভিন্ন পরীক্ষায় এসেছে। ড্যান্স ফর্ম এবং তাদের রাজ্যের সঠিক জোড়াটি নির্বাচন করুন। দেখো এটা আরেকটা ফর্ম, এটা তোমাদের তারপরের মক টেস্ট আমি পড়িয়েছিলাম। তো এখানে দেখো এটা অ্যান্সার হচ্ছে পদায়নী কেরালা, এটা একদম সঠিক। বাকিগুলো আরেকবার দেখে নাও। কালবেলিয়া, এটা হচ্ছে রাজস্থান। থাংটা মণিপুর, কিছুক্ষণ আগে পড়িয়েছিলাম। তারপর দেখো ডালখাই, এটা হচ্ছে উড়িষ্যা স্টেট। তো এগুলো সব কিন্তু তোমাদের আমার মুখস্থ চাই, ওকে? শুধু অপশনটাই নয়, প্রত্যেকটা অপশন যেগুলো আমি তোমাদের পড়িয়ে দিচ্ছি এগুলো পুরো মুখস্থ চাই। নিম্নলিখিত ভারতের কোন রাজ্যে লাই হারাওবা উৎসবটি পালিত হয়? তো এই ফেস্টিভ্যাল লাই হারাওবা ফেস্টিভ্যাল কোন রাজ্যে পালিত হয়? তাড়াতাড়ি। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে মণিপুর, অপশন ডি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। নিচের কোন মন্দিরে প্রতি বছর অম্বুবাচী মেলা উদযাপিত হয়? অম্বুবাচী মেলা উদযাপিত হয় কোন মন্দিরে?
তাড়াতাড়ি, অম্বুবাচী মেলা উদযাপিত হয় কোন মন্দিরে? তো এখানে দেখো এটার অ্যান্সার হচ্ছে কামাখ্যা মন্দির, গুয়াহাটি, আসামে অবস্থিত যেটা। ওকে, আসামের কামাখ্যা মন্দির। প্রসিদ্ধ ভারতীয় চিত্রশিল্পী মকবুল ফিদা হোসেন, যেটাকে আমরা এম এফ হোসেন নামে পরিচিত, এই যে দেখতে পাচ্ছ ডান সাইডে তার photo, M F Hussain. Okay, তো তিনি তার চিত্রকর্মগুলিতে, এই যে পেন্টিং গুলো যেটা তোমরা দেখতে পাচ্ছ, এগুলোতে তিনি কোন প্রাণী চিত্রগুলিতে সজীব ও মুক্ত চিত্র চিত্রিত করেছেন, মানে বেশিরভাগ তার যে পেন্টিং গুলো রয়েছে সেখানে তিনি কোন প্রাণীর ছবি তিনি দিয়েছেন। তো ছবিগুলো দেখে তোমরা কি বুঝতে পারছো কোন প্রাণীর ছবি তিনি সব থেকে বেশি দিয়েছেন। তো এই হচ্ছে স্ট্যান্ডার্ড প্রশ্নের টিসিএস এর। ওকে, এটা তোমাদের অনেকদিন আগে করিয়েছিলাম একশো আটচল্লিশ নম্বর মক টেস্টে। তো এটা অ্যান্সার হচ্ছে ঘোড়া, অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। নিচের কোনটি স্মৃতিস্তম্ভটি কুতুব কমপ্লেক্সের অংশ নয়? এগুলো এই এই স্মৃতিস্তম্ভগুলির মধ্যে কোনটি কুতুব কমপ্লেক্সের অংশ নয় সেটা তোমাকে বলতে হবে। তো দেখো এখানে এটার অ্যান্সার হচ্ছে অপশন সি, বুলন্দ দরওয়াজা। তা দেখো বুলন্দ দরওয়াজা নির্মাণ করেন সম্রাট আকবর গুজরাট বিজয়ের স্মৃতি উদ্দেশ্যে। এটা তোমাদের অনেক সময় প্রশ্ন আসে যে বুলন্দ দরওয়াজা কোথায় বিজয়ের স্মৃতি উদ্দেশ্যে তিনি নির্মাণ করেছিলেন। আমাদের দেখবে ডাব্লিউবিসিএস পরীক্ষায় প্রিভিয়াস ইয়ারের প্রশ্নে এসেছে প্রশ্নটি। এবং আলাই দরওয়াজা, এটা তোমাদের ডাব্লিউবিসিএস দু হাজার কুড়ি যেটা হয়েছিল প্রিলিম, সেখানে এসেছিল যে কে নির্মাণ করেছিল অথবা কোন সালে, দুটোর মধ্যে কোন একটা এসেছিল। ওকে, আলাউদ্দিন খিলজি তেরোশো এগারো সালে। কোণার্কে সূর্য মন্দির কে নির্মাণ করেন? এটা মনে হচ্ছে আজকে সেটের সব থেকে ইজি প্রশ্ন। কোণার্কের সূর্য মন্দির কে নির্মাণ করেন? আজকের সেটের সব থেকে ইজি প্রশ্ন, প্রত্যেককে অ্যান্সার করা উচিত। তো এখানে দেখো এটা অ্যান্সার হচ্ছে প্রথম নরসিংহ দেব, অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। ডাম্বুল্লা এর স্বর্ণ মন্দির কোথায় অবস্থিত? ডাম্বুল্লা এর স্বর্ণ মন্দির কোথায় অবস্থিত? একশো উনপঞ্চাশ নম্বর মক টেস্টে করিয়েছিলাম। ডাম্বুল্লা এর স্বর্ণ মন্দির কোথায় অবস্থিত? এটা অবস্থিত হচ্ছে শ্রীলঙ্কাতে, অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। তারপর দেখো হর্নবিল ফেস্টিভ্যাল কোন রাজ্যে পালিত হয়? বা হর্নবিল ফেস্টিভ্যাল, হর্নবিল ফেস্টিভ্যাল বা হর্নবিল উৎসব কোন রাজ্যে পালিত হয়? তো এটা পালিত হয় নাগাল্যান্ডে, এবং এটা অনেকবার রিপিট হয়েছে। তো এই যে পঞ্চাশটা প্রশ্ন করাচ্ছি প্রত্যেকটা কিন্তু তোমাকে একদম মুখস্থ করে নিতে হবে। কৃষ্ণনাট্যম কোন রাজ্যের বিখ্যাত ড্যান্স ফর্ম বা বিখ্যাত নৃত্য? কৃষ্ণনাট্যম, এটা হচ্ছে থার্টি এইট নম্বর প্রশ্ন। তো এখানে দেখো এটির অ্যান্সার হচ্ছে এটি হচ্ছে কেরালা রাজ্যের ড্যান্স ফর্ম। কোন ধরনের পুতুল নাচ উড়িষ্যাতে দেখা যায়? কোন ধরনের পুতুল নাচ উড়িষ্যাতে দেখা যায়? এটা হচ্ছে আমাদের থার্টি নাইন নম্বর প্রশ্ন।
কোন ধরনের পুতুল নাচ উড়িষ্যাতে দেখা যায়? তো এটা দেখা যায় কান্ধেই, কান্ধেই পুতুল ড্যান্স উড়িষ্যাতে দেখতে পাওয়া যায়। জাল্লিকাট্টু, যেটাকে ষাঁড়ের লড়াই বলে আমরা পরিচিত, তো এটি কোন রাজ্যে সংগঠিত হয়? জাল্লিকাট্টু মানে হচ্ছে ষাঁড়ের লড়াই, তো এটা ড্যাশ এ সংগঠিত হয়, কোন রাজ্যে এটা হয়ে থাকে? মনে রাখবে এটা হয় তামিলনাড়ুতে। অপশন সি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। বৌদ্ধ ভিক্ষুকদের জন্য নির্মিত লোমাস ঋষি গুহা, লোমাস ঋষি গুহা বা ঋষি কেভ, এটি কোন রাজ্যে অবস্থিত? এটা তোমাদের টিসিএস এ নেওয়া, এসএসসি এমটিএস পরীক্ষায় এসছে দু হাজার উনিশের। তো এখানে দেখো এটি অ্যান্সার হচ্ছে এটি বিহার রাজ্যে অবস্থিত। অপশন ডি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। নাট্যাঞ্জলি নৃত্য উৎসব বা নাট্যাঞ্জলি ড্যান্স ফেস্টিভ্যাল কোন দেবতার প্রতি শ্রদ্ধা জানানো হয়? নাট্যাঞ্জলি নৃত্য উৎসব এটি কোন দেবতার প্রতি শ্রদ্ধা জানানো হয়? তো মনে রাখবে এটা হয় ভগবান শিব, এবং এই নাট্যাঞ্জলি নৃত্য উৎসব এটা পালিত হয় তামিলনাড়ু রাজ্যে। তো দুটোই কিন্তু তোমাকে জেনে রাখতে হবে। বাল্মীকি রামায়ণের একটি মূল অংশ হচ্ছে পঞ্চবতী। ওকে, প্রত্যেকে জেনে রাখো যে বাল্মীকি যে রামায়ণ ছিল তার একটি মূল অংশ হচ্ছে পঞ্চবতী। তো ভারতের কোন রাজ্যে এটি অবস্থিত সেটা তোমাকে বলতে হবে। পঞ্চবতী ভারতের কোন রাজ্যে অবস্থিত? তো মনে রাখবে এখানে এটা অ্যান্সার হচ্ছে মহারাষ্ট্র। অপশন সি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের তালিকায় থাকা রানী কি ভাব the queen's stepwell ড্যাশে অবস্থিত। দেখো এটা তোমাদের স্ট্যাটিক জিকে যে প্রথম ক্লাস করেছিলাম ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, সেখানেও আমি এটা করিয়ে দিয়েছিলাম। এটা কত সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের আখ্যা পেয়েছিল সেটাও আমি সেই ভিডিওতে করিয়ে দিয়েছিলাম। টেলিগ্রাম চ্যানেলে তার পিডিএফও আছে, I hope তোমরা পড়েছো এগুলো। এখান থেকে কিন্তু প্রশ্ন তৈরি হয়। দেখো এখানে এটা অ্যান্সার হচ্ছে এটা গুজরাট রাজ্যে অবস্থিত। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো কার্নাটিক ধ্রুপদী সঙ্গীত, কর্ণাটকের যে ধ্রুপদী সঙ্গীত রয়েছে ববিলি বীণা বা সরস্বতী বীণা নামেও এটা পরিচিত। এটা একটা বড় প্ল্যাক স্ট্রিং ইনস্ট্রুমেন্ট তৈরি করতে নিম্নলিখিত গাছগুলির কাঠের কাঠ ব্যবহৃত হয়। মানে এই যে তোমাদের যন্ত্রটা রয়েছে বাদ্যযন্ত্র, তো এটা কোন গাছের কাঠ দিয়ে তৈরি হয় সেটা তোমার কাছে জানতে চেয়েছে। এটা মনে রাখবে এখানে এটা সঠিক অ্যান্সার হচ্ছে অপশন বি, কাঁঠালের কাঠ দিয়ে এটা তৈরি হয়। তো কেমন ধরনের প্রশ্ন দেয়, মাঝে মাঝে মাথা খারাপ করে দেওয়া প্রশ্ন দেয় এরকম। ভারতের বিখ্যাত মার্শাল আর্ট মার্দানি খেল নিচের কোন রাজ্যের মার্শাল আর্ট? তো দেখা যাক এটাকে অ্যান্সার করতে পারে। ভারতের বিখ্যাত মার্শাল আর্ট মার্দানি খেল নিচের কোন রাজ্যের মার্শাল আর্ট? তো এটা মনে রাখবে এটার অ্যান্সার হচ্ছে মহারাষ্ট্র। অপশন সি হচ্ছে এটার সঠিক অ্যান্সার।
মাধবপুর মেলা ড্যাশ রাজ্যে হয়ে থাকে। মাধবপুর মেলা ড্যাশ রাজ্যে হয়ে থাকে। তো মেলা থেকেও প্রশ্ন আসছে, অ্যান্সার হচ্ছে গুজরাট, অপশন ডি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। এটা দেখো একশো চুয়ান্ন নম্বর মক টেস্টই ছিল। নিচের কোনটি হরিয়ানার ঐতিহ্যপূর্ণ নাট্যশালা? এগুলোর মধ্যে কোনটি হচ্ছে হরিয়ানার ঐতিহ্যপূর্ণ নাট্যশালা? এগুলো মনে রাখবে সোয়াং, সোয়াং হচ্ছে হরিয়ানার ঐতিহ্যপূর্ণ নাট্যশালা, অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। মিঞ্জার মেলা নিচের কোন রাজ্যের জনপ্রিয় মেলা? মিঞ্জার মেলা এটা মনে রাখবে, এটা হচ্ছে হিমাচল প্রদেশ, অপশন সি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। লাস্ট প্রশ্ন, নিচের কোন রাজ্যের ভুটা সং জনপ্রিয়? কোন রাজ্যের ভুটা সং জনপ্রিয়? এটা তোমাদের একশো পঞ্চান্ন নম্বর মক টেস্ট পর্যন্ত টপ ফিফটি কোশ্চেন আমি পেয়ে গেলাম। কালকে আমি তোমাদের একশো ছাপান্ন নম্বর মক টেস্ট থেকে একশো অষ্টআশি পর্যন্ত মক টেস্টে যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট, যেগুলো তোমাদের টিসিএস এর পরীক্ষায় এসছে, সেটা আমি করিয়ে দেবো। তাহলে একসাথে আমাদের একবার রিপিট হয়ে যাবে এবং এরকম ধরনের প্রশ্নই কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে। তো এখানে এটার অ্যান্সার হচ্ছে অপশন ডি, কেরালা রাজ্য, অপশন ডি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। তো ভিডিওটা ভালো লাগলে প্রত্যেকে একটা করে লাইক করে দাও। যারা যারা অনলাইন রয়েছে চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নাও এনটিপিসি বা বিভিন্ন পরীক্ষা প্রিপারেশনের জন্য, এবং এটি ভিডিওটি অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দাও। এবং তার সাথে বলে রাখি, একশো উনত্রিশ নম্বর মক টেস্ট থেকে একশো অষ্টআশি পর্যন্ত মক টেস্ট এনটিপিসি পরীক্ষার জন্য তৈরি করেছি, যেখানে তোমাদের এই সমস্ত পরীক্ষা টিসিএস নিয়েছে সেই প্রশ্নগুলো এখানে আছে। আজকে যে ক্লাসটা করালাম সেটাও কিন্তু এখান থেকেই নেওয়া। তো এই লেভেলের প্রশ্ন তোমাদের টিসিএস করে থাকে। যারা গভর্নমেন্ট জবের জন্য প্রিপারেশন নিচ্ছ, বিশেষ করে জব করো, তো তাদের জন্য পিডিএফ অ্যাভেলেবেল আছে, ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে। এবং যারা শুধু পড়াশোনা করছো, ভিডিও ডেসক্রিপশনে প্লে লিস্ট আছে, সেখানে থেকে তোমরা আগের ভিডিওগুলো দেখে নেবে একশো উনত্রিশ থেকে একশো অষ্টআশি পর্যন্ত। তো thank you for watching, good night. প্রত্যেকে ভালো থেকো এবং পরীক্ষার জন্য একটু ভালোভাবে পড়াশোনা।